তাই ভাই, দোয়া যদি কখনো নিতে চাই, বাপ মায়ের কাছে দোয়া নেব, এ দোয়া কখনো আল্লাহ মিস্টেক করবে না। আর খরচ যখন করবেন, মাল যখন ব্যয় করবেন, কার পিছনে প্রথম ব্যয় করবেন? কোরআনে একটা লিস্ট আছে, কি আছে? ইয়াসআলুনাকা মাদা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। দ্বিতীয় পারা 12 পৃষ্ঠা 14 নম্বর লাইন 215 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছে, হাবিব গো, আমার বান্দা আপনার কাছে তাদের মাল যখন ব্যয় করবে, খরচ করবে, আপনার কাছে প্রশ্ন করে, হে নবী আপনি বিশ্ববাসীকে বলুন, তোমরা যখন মাল খরচ করবে, মালটা যখন ব্যয় করবে, আগে সর্বপ্রথম তোমার আব্বা আম্মারও পিছনে মাল খরচ করবে। জোরে বলো সুবহানাল্লাহ। এখন বলার দরকার নাই, রবিবার বিকেল 4টার সময় একবার বলবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন আবার একটা তিন দিয়ে বক্তব্য শুরু করি, আবার একটা তিন শুরু করছি। এবার তিনটে কি? তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বর হলো বাপ মার দোয়া সন্তানের জন্য কবুল হবে। দুই নম্বর মুসাফিরের দোয়া আল্লাহর কাছে কবুল হবে। তিন নম্বর অত্যাচারিত মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। যদি কখনো কেউ জান্নাতে যেতে চান, জান্নাতের আশা করতে চান, তো বাপ মার খেদমত করবেন। বাপ যদি আপনার প্রতি বেইনসাফও করে, মা যদি আপনার স্ত্রীর উপরে জুলুমও যদি করে, তারপরেও সে মা, কেন মা যে কষ্ট করেছে ওই কষ্ট পৃথিবীর অন্য কেউ কখনো ভোগ করতে পারবে না। তাই বাপ মারও পায়ের তলায় সন্তানের জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন ব্যক্তির দোয়া, হাত উঠাতে দেরি, দোয়া কবুল হতে দেরি না। যখন আব্বা আম্মা হাত তুলবে সন্তানের জন্য, ও দোয়া আমার আল্লাহ কখনো ফিরায় না। নবী বললেন, কেউ যদি রুজিতে বরকত চায়, কেউ যদি রোড অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে চায়, কেউ যদি বেশি হায়াত কামনা করে, রুজিতে যদি কেউ বরকত চায়, সে যেন আত্মীয় স্বজনের সাথে, বাপ মার সাথে ভালো আচরণ করে। আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করলে আর বাপ মার সঙ্গে ভালো আচরণ করলে আমার আল্লাহ এই বান্দার রুজির কষ্ট দূর করে দেবে, হায়াতে তাকে বারাকা দান করবে।
আর আমাদের বাড়ির মেয়েরা আমাদের মাথায় কি কূট বুদ্ধি দেয়, এই দেখো তুমি বড় ছেলে, সংসারের সব দায়িত্ব তুমি নেবে কেন? মেজো ভাই আছে, সেজো ভাই আছে, ছোট ভাই আছে, ওরা তো দু চার টাকা ইনকাম করে, ওরা দিক না সংসারে। এরকম কথা আপনাদের কোনোদিন বলে নাই? কারো বলেনি? সব তাহলে তো আব্দুল কাদের জিলানী বসে আছে। কি বুঝলেন? কানে কানে রাত্রেবেলা বলছে, তোমরা 5 ভাই 4 বোন আর বুড়ো আর বুড়ি, বুড়ো বুড়ি মানে কে? বাপ মা। তো তুমি একা সারাদিন খেটে মাসে 10,000 টাকা ইনকাম করো, মায়ের ওষুধ কিনে দিচ্ছ, বাপের সুগারের ওষুধ লাগছে, ইনসুলিন ইঞ্জেকশন লাগছে, এই ছোট ছোট ছেলে ভাইগুলো পড়াশোনা, এই বোনগুলো সামনে বছর বিয়ে দিতে হবে, সব তোমার দায়িত্ব। ওসব করো না, তুমি আলাদা হয়ে নিজের জায়গা নিজের পজিশনটা ঠিক করে নাও। কিছু বুঝতে পারলেন? আপনি হয়তো কিছু পয়সা উপার্জন করছেন, আল্লাহ হয়তো মাসের শেষে 20,000 25,000 টাকা দিচ্ছে। কেন দিচ্ছে? আপনার হাতে রুজি দিয়ে এই রুজিটা আপনি যে ভাইদের মধ্যে, বোনেদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করছেন, তাদের দায়িত্ব নিয়েছেন বলে আল্লাহ আপনার রুজিতে বরকত দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কখনো বলবেন না যে আমি উপার্জন করে তোদেরকে খাওয়াচ্ছি, আমি উপার্জন করে তোদের সংসার চালাচ্ছি, আমি উপার্জন করে একা সবার চালাচ্ছি, এটা বলবেন না। আল্লাহ তাদের রুজিটা আপনার হাতের দ্বারায় দিয়ে আপনার পূরণ করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার গাছে প্রচুর ফল হয়েছে, তুমি ছুটে নিয়ে যাচ্ছ বাবার দরবারে। কার দরবারে? বাবা। কেন? বললে উনি নেক নজর করলেই আমার রুজিতে বরকত হবে। ছি ছি ছি, ইমান আছে আপনার? ইমান আছে? জমিতে প্রচুর ধান হয়েছে, দু বস্তা ধান নিয়ে বাবার মাজারে চলে গেল। কেন মাজারে দিচ্ছ বাবা? না, উনি মাজার থেকে আমার একটু রহমত করছে। মাজার থেকে ওনার সুদৃষ্টিটা, মাজার থেকে ওনার ফয়েজটা, মাজার থেকে ওনার রুহানি দোয়াটা, মাজার থেকে উনি যে আমার একটু রহমত দিচ্ছে না, ওই রহমতে আল্লাহ আমার জমির ফসলটা বাড়িয়ে দিয়েছে। এ কথা কোনো মুসলমান বললে আল্লাহর উপরে তারা তাওয়াক্কুল থাকে? জোরে বলেন। মাজার থেকে তোমার ধান ভালো হলো, মাজার থেকে তোমার ফসল ভালো হলো, না আরশের মালিক তোমার ফসল ভালো করে দিল? কে করলো? আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন লাউ নাশাউ লাজআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন ইন্না লামুগরামুন।
বাল নাহনু মাহরুমুন। সূরা ওয়াকিয়া, আল্লাহ পাক বলছে, বান্দা, তোমরা যে চাষ করো, ফসলটা জমিন থেকে ফলাও। হে বান্দা, তোমরা বলো, ফসল তুমি জমিতে ফেললে, ধানটা ছড়িয়ে দিলে, গমটা ছড়িয়ে দিলে, আলুটা টুকরো টুকরো করে কেটে মাটির মধ্যে আলুটা তুমি বৃক্ষরোপণ করে দিলে, বান্দা তুমি বলো, মাটির মধ্যে কোনো বস্তুকে পুঁতে দিলে নষ্ট হয় না ভালো থাকে? কি বলছেন আপনারা? মাটি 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 খুলে আর আপনাকে পুঁতে দেবো এক মাস, কেমন থাকবেন বলুন? বেঁচে যাবেন তো? মাটি খুলে ছাগল চাপা দিলে ছাগলের হাড় হাড্ডি পাওয়া যাবে না, মাটি খুলে গরু চাপা দিলে কোনো কিছু পাওয়া যাবে না। আব্দুল্লাহ জুবায়েরকে মাটির মধ্যে যদি এক মাস রেখে দিই, উঠে আবার বক্তব্য করবে, তাই তো নাকি? কি বলছেন? এই মালটা যদি রেখে দিই, এর গায়ে কি লাগবে? মরচে লাগবে। মাইকটা দিয়ে দিলে ভালো থাকবে? কি হবে? সব চলে যাবে। মোবাইলটা দিলে এটাও নষ্ট হবে, জামাটা মাটির মধ্যে গেলে নষ্ট হবে, কাঠ নষ্ট হবে, সব কিছু নষ্ট হবে। আমার আল্লাহ বলছে, আফারাআইতুম মা তাহারুসুন। বান্দা, তোমরা যে বৃক্ষ রোপণ করো, জমিন থেকে যে ফসল উদ্গত হয়, এটা সম্পর্কে তুমি কি কখনো ভেবে দেখেছো? আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন। বান্দা, মাটির মধ্য থেকে ফসলটা, বৃক্ষটা, পাতাটা, সবজিটা, ছোট ছোট যে অঙ্কুর বার হয়, ওটাকে তোমরা বার করো না আমি আল্লাহ বার করি? কে করে? জোরে বলেন না। তুমি মাটির মধ্যে কিছু ফেলে রাখলে নষ্ট হয়, আলুটাকে দুটুকরো করলে আলুর মধ্যে ছোট ছোট গাছ বার হলো, ওটা মাটির মধ্যে চলে গেল। কিছুদিন পর আলু গাছ বার হলো, কুমড়ো, কুমড়ো বোঝেন আপনারা? এখানে কি বলে? কদু, কুমড়ো, আচ্ছা কুমড়োই ধরেন, লাল লাল কুমড়ো, কুমড়োর দানাগুলো ঠিক এই সাইজের, মাটির তলায় ফেলে দিলে 15 দিন 20 দিন পরে ছোট্ট একটা অঙ্কুর বার হলো, দুটো দুদিকে শাখা ছড়িয়ে গেল, গাছটা এরকম লতাতে থাকলো, লতাতে থাকলো, ছোট একটা গাছ, ওই গাছে 8 কেজি 10 কেজি কুমড়ো আমি আল্লাহ ঝুলিয়ে দিই। কোরআন বলছে, বলো ওই কুমড়োর দানাটা ফেলে দিলে ধান মাটির মধ্যে চলে গেল, ওটা তো মাটির মধ্যে নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, গমটা মাটির মধ্যে চলে গেল, ওটাও নষ্ট হওয়ার কথা ছিল, কিন্তু আমি আল্লাহ, আমি এত কুদরতওয়ালা, সব কিছু মাটির মধ্যে গেলে নষ্ট হয়, কিন্তু বীজ, ধান, শস্য, সবজি মাটির মধ্যে গেলে নষ্ট হবে না, একটা যাবে শতটা বার করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ কি বলছে জানেন? লাউ লাজআলনাহু হুতামান ফাজালতুম তাফাক্কাহুন। আমি আল্লাহ ইচ্ছা করলে জমিন থেকে ফসল, আমি জমিনের ফসলটাকে আগড়া চিটে করে দিতে পারি। কি বলছেন আপনারা? জমিতে ধান হয়েছে, খুব খুশি। ওই ধান নিয়ে উচিত ছিল প্রথম ধানটা মাদ্রাসায় এক বস্তায় দেওয়া, প্রথম চালটা এতিম মিসকিনকে দেওয়া। কিসের ধান এটা? জাকাত। ধানের জাকাত আছে জানেন? যারা জানে তারা জানে, আর যারা জানে না তারা দেয় না। প্রচুর মানুষ ধান ফসল ফলায়, মাদ্রাসার জাকাত দেয় না। ধানের জাকাত কিরকম? বর্ষার চাষে যদি ধান হয়, বর্ষার চাষে যদি বর্ষার পানি যদি আপনার শস্য হয়, আল্লাহ রহমানুর রহিম আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ আকাশের পানি দিয়ে তোমাকে চাষ করিয়েছি, খরচ তেমন হলো না। আকাশের জমিতে খুব খরচ হয় নাকি পানিতে? তেমন কোনো সার বিষ লাগে না, তোমার শ্যালোর কোনো পানি লাগে না বান্দা। আকাশ থেকে বৃষ্টি হলো, পানিটা ফ্রিতে পেয়ে গেলে যখন তোমার 10 বস্তা হবে, 10 বস্তার মধ্যে 9 বস্তা তুমি নেবে, এক বস্তা বান্দা এবার তুমি আমার দেবে। সুবহানাল্লাহ। বান্দা বলল, আল্লাহ এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসে আকাশ থেকে তো বৃষ্টি হয় না, স্যালো দিয়ে কষ্ট করে আমি ধান ফলালাম, বিষও মারলাম, জমিনে প্রচণ্ড কষ্ট করলাম গরমে। আল্লাহ এবার আমি 10 বস্তায় কি এক বস্তা দেব? আল্লাহ বলছে, না রে না, তোর অনেক খরচ হয়েছে, আমি আল্লাহ কত খরচ হয়েছে তোর জানি। এবার তোকে আর 10 বস্তায় এক বস্তা নয়, এবার 20 বস্তা হলে 19 বস্তা তুই খাবি, এক বস্তা আমার বান্দাকে দিয়ে দিবি। জোরে বলুন সুবহানাল্লাহ। লাও নাশাউ লাজাআলনাহু হুতামান ফাজালতুম তাফাক্কাহুন। আল্লাহ বলছে, বান্দা আমি ইচ্ছা করলে তোমার ফসলটা আগড়া চিটে পরিণত করতে পারি, তখন তুমি কি করবে বলো? ইন্না লামুগরামুন। তখন তুমি হা হুতাশ করবে, সর্বনাশ হয়ে গেছে রে ভাই, যা ধান চাষ করেছিলাম সব বেকার হলো। বাল্লাহনু মাহরুমুন। তখন তুমি বলবে আমি বঞ্চিত হয়ে গেছি, আমি মাহরুম হয়ে গেছি। এটা বলা ছাড়া তোমারও কিছু করার থাকবে না। তাই ধানের জাকাত দিয়েছে যারা, ওসর বার করেছে যারা, আল্লাহ তাদের রুজিতে বরকত দেবে।
এই বক্তব্যটা শুনে যদি কাল থেকে মাদ্রাসায় কয়েক বস্তা ধান আসে, বুঝবেন তাহলে বক্তব্যটা কাজে লেগেছে। আর যদি মনে করেন না রে ভাই, ও আব্দুল্লাহ জুবায়ের বললে হয়ে যাবে, উনি কি আর ধান দেয়? জমি তো চাষ করেছি আমি, আমার ধান আমি খাবো। আল্লাহ বলছে তোর ধান তুই খাবি, ধান তো দিলাম আমি, রিস্কের মালিককে আল্লাহ। তাই নবীকে প্রশ্ন করা হলো, বান্দা যখন ব্যয় করবে, খরচ করবে, প্রথমে কার পিছনে? আল্লাহর কোরআন শুনিয়ে দিল, প্রথমে তোমার আব্বা এবং আম্মা। বলুন সুবহানাল্লাহ। তোমার টাকাটা, পয়সাটা, জমি জায়গা, সম্পদটা, খাবারটা আগে তোমার আব্বার কাছে যাবে। ঈদের দিনে পোশাক কিনে আগে পোশাকটা আব্বা পাবে। ঈদের দিনে প্রথম খাবারটা তোমার আব্বার কাছে যাবে। তিনটি ছেলে যদি বাপ জন্ম দিয়ে থাকে, বাপ কেন ছেলেদের কাছে হাত পেতে টাকা নেবে? বাপ কেন ছেলেদের কাছে হাত পেতে খাবার খাবে? তিনটি ছেলে জন্ম দিয়েছে বাপ, প্রতিদিন দুপুরে ভাতটা একজন রান্না করে দেবে। তিনটে বাড়িতে তিন রকম তরকারি আসবে। বাপ যদি অসুস্থ হয়, তিনটে ছেলে তিনটে ডাক্তার ডেকে আনবে। বাপ যদি কষ্ট পায়, তিনটে ছেলে মাতার কাছে বসে বসে কাঁদবে। মা যদি কষ্ট পায়, তিনটে ছেলে মাতার কাছে বসে বসে, মায়ের কাছে বসে বসে কাঁদবে। মার যদি হাত খরচের দরকার হয়, তিনটে ছেলে জন্ম দিয়েছে, তিনটে ছেলে 100 টাকা করে হাতে ভরিয়ে দেবে। ছেলেগুলো যখন এমন হবে, ওই ছেলেকে আমার আল্লাহ রিস্কের বন্দোবস্ত সাথে সাথে করে দেবে। কত মা আছে রাস্তায় ভিক্ষা করে বেড়ায়, আর ছেলেরা হাজার হাজার টাকা ইনকাম করে। আছে না নাই গো? কেন গরম পড়বে না? বসে বসে ভাবুন, উফ কি গরম পড়ছে আল্লাহ। আল্লাহ বলছে দাঁড়া, আরো 5 ডিগ্রি বাড়াবো। ক ডিগ্রি? কত এসি লাগাবি? এসি একটা ঘরে একটা এসি কিনছে 40,000, 42,000। 4-5 ঘন্টা চালিয়ে মাসের শেষে বিল আসছে 1,500, 2,000, 3,000 টাকা। তো সব রুমে এসি লাগাবি? রাস্তা ঘাটে, পুকুরে, দোকানে, কারখানায়, বাথরুমে, রান্নাঘর, কত এসি লাগাবি তুই? তোর কারেন্ট কোথায়? তোর বিদ্যুৎ কোথায়? তোর বিল দিবি কি করে? বান্দা যত বেশি পাপ করবে, আল্লাহ গরম তত বেশি বাড়িয়ে দেবে। আপনারা কি বলছেন বলুন? হাদিসে এসছে, যেই গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। আল্লাহু আকবার বলতে ইচ্ছা করে না? দুনিয়া তো এই গরম দেখছেন, আসল গরম তো কবরে। কোথায় আপনার পাখা, কোথায় আপনার এসি? কিচ্ছু নাই, শুধু আযাব আর আযাব, শুধু আযাব আর আযাব। তাই দুনিয়াতে জান্নাতি হতে যদি চাও, বাপ মার খেদমত করো, আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ এবং মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত। মনে থাকবে? বাপ মার সঙ্গে খারাপ আচরণ করো না। বাপ মা যাদের বেঁচে আছে তাদের কাছ থেকে দোয়া নাও। কিছু কিছু ছেলে আছে বলে, হুজুর দোয়া করে দাও যেন ভালো বউ হয়, হুজুর দোয়া করো যেন ভালো ব্যবসা হয়, হুজুর দোয়া করো যেন আমার ছেলেটা ভালো চাকরি পায়। আমি বললাম, আমি তো জন্ম দিইনি আর আমি তোর কেউ নয়, আমার কাছে দোয়া চেয়ে কবুল হতে পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নাই, কিন্তু আসল দোয়ার ভান্ডার তো তোর বাড়িতে বসে আছে রে ভাই। বাপের হাত ধরে কখন তুমি বলবে বলো যে আব্বা আমার জন্য দোয়া করো, আব্বা আমার রুজির জন্য দোয়া করো, মা তুমি আমার জন্য দোয়া করো। বাপ মা হাত তুলতে দেরি, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি না, তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় কার দোয়া কবুল হয়? মুসাফির বান্দা যখন বাড়ি থেকে 77 কিলোমিটার দূরে যাবে, বান্দা তখন মুসাফির হয়ে যাবে। মুসাফিরের জন্য সুন্নাত নফল নামাজ মাফ। জোহরের সময় যদি কেউ মুসাফির হয়, জোহরের নামাজ কমপক্ষে মুসাফির ব্যক্তি পড়বে করাকাত? বলেন, 4 রাকাত, তাই তো নাকি? হ্যাঁ, কি বক্তব্য শুনছে দেখো। আমরা পড়ি কত? 10। আগে 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, শেষে 2 রাকাত সুন্নাত। আপনি আপনার বাড়ি ছেড়ে যখন 77 কিলোমিটার 48 মাইল দূরে চলে যাবেন, আপনি আল্লাহর খাতায় তখন মুসাফির হয়ে গেলেন। তখন আপনার জন্য 10 রাকাত 12 রাকাত না, আল্লাহ বলছে বান্দা কষ্ট করে তুমি ঘর ছেড়ে সফরে বার হয়েছো, আমি আল্লাহ তোমার জন্য 2 রাকাত পড়লে আমি কবুল করে নেব। জোরে বলুন। আসরের নামাজ ক রাকাত মুসাফিরের জন্য? বলেন, 20 রাকাত, 2 রাকাত, 4 রাকাত আমরা পড়ি মুসাফিরের জন্য। আল্লাহ নবী বললেন তোমার জন্য 4 রাকাত না, এবার তুমি 2 রাকাত পড়ো। মাগরিবে সবাই পড়বে 5 রাকাত, আমি আল্লাহ তোমার জন্য মাগরিব দিয়েছি 3 রাকাত। এশায় সবাই কত রাকাত পড়ে? মিনিমাম 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 3 রাকাত বিতির। আল্লাহ পাক বলছে বান্দারে তুমি সফরে বার হয়েছো, কষ্ট করেছো, 4 2 6 আর 3 9, তোমাকে 9 রাকাত না, তুমি 2 রাকাত ফরজ পড়বে, 3 রাকাত বেতের পড়বে, আমি আল্লাহ তোমার মাফ করে দেব। ফজরে ক রাকাত বলেন? ফজরে সুন্নাত নামাজ আল্লাহর নবী সফর অবস্থায় পড়তেন। কেন? ফজরে সুন্নাত এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি গুরুত্ব, গোটা পৃথিবীর যত সম্পদ আছে তার চাইতে ফজরের সুন্নাতের গুরুত্ব বেশি। বলুন সুবহানাল্লাহ।
বাবাজিরা, সোনার আল্লাহওয়ালা ভাইরা, তো এই মুসাফির ব্যক্তি তার জন্য রমজান মাসে রোজাও পর্যন্ত আল্লাহ ইচ্ছা করলে সে রাখতে পারে সফরে, আবার ইচ্ছা করলে পরবর্তীকালে এই রোজাগুলো আদায় করে দিতে পারে। আপনি এখান থেকে কলকাতায় গেছেন, মুসাফির হয়ে গেছেন, জুমার নামাজ হচ্ছে, আপনি মার্কেটিং করছেন, আপনার কিন্তু কোনো পাপ হবে না, ভালো করে মনে রাখবেন। তবে হ্যাঁ, যদি কেউ পড়ে সেটা আলাদা, কিন্তু সফর অবস্থায় জুমার নামাজ তার উপরে আর ফরজ থাকে না। কত বড় ফজিলাত একজন মুসাফির ব্যক্তির জন্য। সবচাইতে বড় জিনিস হলো, মুসাফির যদি আল্লাহর কাছে হাত তুলে কিছু দোয়া চায়, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার ব্যক্তিগত কথা বলছি, সফরে গিয়ে যখন যে ব্যাপারে আল্লাহর কাছে আমি সাহায্য চেয়েছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যতবার আমি দোয়া চেয়েছি মুসাফির হিসাবে আমি নিজেই সাক্ষী, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। বলুন সুবহানাল্লাহ। এই যে দাওয়াতের সাথীরা, দাওয়াত ও তাবলীগের সাথীরা মাসের পর মাস, দিনের পর দিন গ্রাম শহর ছেড়ে হাজার হাজার দূরে চলে যাচ্ছে, এনারা গিয়ে রাত্রেবেলা বিরিয়ানি খেয়ে আর সকাল 8টার সময় ঘুম থেকে ওঠে, তাই তো নাকি? কি করে? রাত যখন গভীর হলো, আমির সাহেব উঠে পড়ল, জিম্মাদার সাহেব উঠে পড়ল, প্রত্যেকটা ব্যক্তিকে পা ধরে আস্তে আস্তে করে নাড়া দেয়, ভাই তুমি উঠে পড়ো, ভাই তুমি উঠে পড়ো, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আল্লাহ আরশ থেকে প্রথম আসমানে তোমার জন্য অপেক্ষা করছে, তোমার গুনাহটা মাফ করে নাও, তুমি মুসাফির হালতে আছো, কি চাইবে চাও, তুমি যে দোয়াটা চাইবে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নেবে। আর ইমানদার ব্যক্তির জন্য রাতটা হলো ইবাদাত। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় বার হন তো মাঝে মাঝে নাকি? বল হুজুর ঘরে বউয়ের জ্বালায় মসজিদে যেতে পারছি না, আর আল্লাহ রাস্তায়, তাই তো? মাগরিবের নামাজ পড়ে বল যাই দেখো, বললে কি? বলে বাচ্চাটা নন নেই কাজ করি, ইশার আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, স্বামী রেডি হচ্ছে, কোথায় যাচ্ছ? বিবি বলছে কোথায় যাচ্ছ? মসজিদ। দেখ বসো, মসজিদ আর মসজিদ, ঘরে মন টেকে না। ফজরে উঠেছে নামাজ পড়তে, এমন করে জড়িয়ে ধরে ফজর নামাজ পড়া, কি বুঝলেন?
বিবি জড়িয়ে ধরাটাকে যদি ফজরের নামাজ তোমার কাজা হয়, তাহলে কেমন মুসলমান তুমি একবার ভাবো। এ বাবাজিরা, গোটা পৃথিবী তোমার জড়িয়ে ধরবে, লাথি মেরে তুমি মসজিদে চলে যাবে, তবে তো তুমি মুসলমান। বিবি বলেছে জামাতে যেও না, সব সময় নষ্ট করে লাভ নাই, যা করছে চল, ব্যাস সব ছেড়ে দিয়েছে। অথচ আল্লাহ পাক শোনাচ্ছে, যারা প্রকৃত খাঁটি ইমানদার, রাতটা তারা আমার জন্য বেছে নেয়। বলুন সুবহানাল্লাহ। প্রেমিক সবসময় রাতের বেলা প্রেমিকার খোঁজ নেয়, যে যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষের কথা রাতের আধারে মনে পড়ে। পড়ে না? পড়ে না? পড়ে, মনে পড়ে। ভালোবাসার মানুষের কথা, মনের মানুষের কথা, মনের মধ্যে যার জায়গা বেশি, তার কথাটা রাত্রেবেলা শুয়ে শুয়ে যদি মনে না হয়, এটা ভালোবাসা না, এটা হচ্ছে চিটিংবাজি, এটা প্রতারণা। মুখে বলছে আল্লাহ খুব ভালোবাসি, আল্লাহ ও যেন জানটা আল্লাহর জন্য দিয়ে দিই। আল্লাহ যে ভালোবাসিস বললে হ্যাঁ, তো বলছে রাত 2টো বেজে গেছে, ওঠ দুরাকাত নামাজ পড় দেখি আমার কাছে দাঁড়া, যেটা বলবি সেটা দেবো। তখন বলছে আল্লাহ না ঘুম লাগে। কি কি ভালোবাসা বলো, তুমি কি ভালোবাসা পেয়েছো বলো? আর কোরআন কি শোনাচ্ছে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। 19 পারা চতুর্থ পৃষ্ঠা, সূরা ফুরকানের একদম মিডল পয়েন্টের তিনটে লাইন নিচে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাত যখন গভীর হলো, ইমানদার ব্যক্তি তখন সেজদায় গিয়ে দাঁড়িয়ে কিয়ামে, কিয়াম মানে ইয়া নবী সালাম আলাইকা, তাই তো নাকি? কথা বলে না। আসাম রাজ্যে কামরূপ বলে একটা জেলা আছে, কামরূপ জেলা, যেখানে আমাদের হিন্দু ভাইদের কামাখ্যা মন্দির আছে, জানেন না, একটা বিশ্ববিখ্যাত মন্দির। ওই জেলায় আমার একটা প্রোগ্রাম, ওটা 2022 সালে গেলাম। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে প্রায় 110 ওরকম হবে, 110 কিলোমিটার। ওরা সব আসলেন, আবার এয়ারপোর্ট থেকে নিয়ে গেল, দিয়ে গেল। কয়েক হাজার লোক, তাফসিরুল কোরআন মাহফিল। আমার মতো একটা নগণ্য নালায়েক অযোগ্যকে তারা করেছে বক্তা। তো আল্লাহ যা কিছু বলালেন, বক্তব্য ঠিক 10 মিনিট বাকি আছে, দেখি একটা চিরকুট, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর কিয়াম করা কি? আমি বললাম কিয়াম করা ফরজ।
কিয়াম করা কি? জোরে বলেন না। ফরজ? হ্যাঁ। বলছে তাহলে কিছু কিছু মৌলবী বলছে কিয়াম করা যাবে না। আমি বললাম যে মৌলবী বলছে কিয়াম করা যাবে না, ও আসলে মৌলবী নয়, বোকা কথা। কিয়াম করা ফরজ তো লোক লাফাচ্ছে না, এই বসো, লাফাচ্ছে। সাপ যখন সাপুড়ে ধরে এনে ডুকডুক ডুকডুক করে বাজায়, যখন এরকম সাপুড়ে বোঝেন তো আপনারা, ডুগডুগি বাজিয়ে যখন ওই বাঁশি বাজায়, বাঁশির আওয়াজ কিন্তু এক একটা সাপের এক এক রকম বাজনায় সাপের ঘুম ভেঙে যায়। কি বলছেন আপনারা? তো কিয়াম করা ফরজ বলেছি, ডুকডুক করে বাজানো শুরু করে দিয়েছো, ভিতরে কি মালটা আছে আগে দেখো। কিয়াম করা ফরজ সেটা হচ্ছে নামাজেতে, মনে থাকবে ইনশাআল্লাহ। নামাজে কিয়াম করা কি ফরজ? তবে দেখি মাথাটা ঠান্ডা হলো। বাঙালি জাত হুজুকে জাত কিছু শুনলেই লাফ দিয়ে ওঠে। আগে বক্তব্য বুঝবেন, আগে শুনবেন। বলছে এই তো আল্লাহ বলেছে কোরআনে কিয়াম আছে। কিয়াম এখানে কি বলছে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা, এই ইমানদার বা আল্লাহর ইবাদুর রহমানের বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা ঈমানওয়ালা, যারা খাঁটি আল্লাহর বান্দা, ইয়াবিতুনা রাতকে অতিবাহিত করে, লিরাব্বিহিম তাদের রবের জন্য, সুজ্জাদাও ওয়া কিয়ামা সেজদা দিয়ে কিয়াম করে, মানে দাঁড়িয়ে নামাজ পড়ে। বলুন সুবহানাল্লাহ। খাঁটি ইমানদার ব্যক্তির আরেকটা নমুনা হচ্ছে শেষ রাতে মাপ চায়। কোন রাত্রে? ধীরে বলেন না, কোথায় লেখা আছে?
আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার।
সূরা আল ইমরান সম্ভবত 14-15 নম্বর আয়াতে, একদম পৃষ্ঠার উপর থেকে একটা লাইন পরে আল্লাহ বলছে ইমানদারের পাঁচটা বৈশিষ্ট্য। একটা হচ্ছে
আস-সাবিরিনা,
সত্যবাদী। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদার মিথ্যাবাদী নয়, আর মিথ্যাবাদী তো মুসলমান নয়। মুসলমান কখনো মিথ্যা বলতে পারে? নাম রেখেছে মুসলমান, জন্মের পরে খাতনা করে দিয়েছে, পাঞ্জাবি পরেছে, মোল্লার মেয়ে বিয়ে করেছে, গোশ একবার 1 কেজি একসঙ্গে মেরে দেয়। কত? 1 কেজি। বলছে আমি মুসলমান। কেন আমার মুসলমানি খাতনা কাটানো আছে, লিঙ্গ কাটানো আছে? ও তো হাজামের কেরামতি। কি বললেন? কিন্তু মিথ্যা ছাড়তে পারে নাই। মিথ্যা যে ছাড়ে নাই সে মুসলমান। কোরআন কি বলছে?
আস-সাবিরিনা সাদিকিনা, যারা ধৈর্য ধরে, যারা সত্যবাদী। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিন, যারা নিজেকে আল্লাহর অনুগত করে দিয়েছে। ওয়াল মুনফিকিন, যারা দাতা, যারা আল্লাহর রাস্তায় মাল খরচ করে। 5 নম্বর হলো ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আর শেষ রাতে যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে শেষ রাতে পড়ার তৌফিক দান করুন। বলুন আমিন। কাঁদবেন, দোয়া চাইলেই কবুল হবে। তিনি আল্লাহ, তিনি বান্দার চোখের পানি সহ্য করেন না। বান্দা কাঁদবে আর আল্লাহ দেবে না, তাই হয় নাকি? কখনো না। কাঁদলেই আল্লাহ দেবে। কাঁদবো ইনশাআল্লাহ।